ପ୍ରଥମେ ଭଦ୍ରକ ପରେ କଟକ ମେଡିକାଲକୁ ସ୍ଥାନାନ୍ତର କରାଯାଇଛି ପୁରୁଣା ବଜାର ଥାନା ଅନ୍ତର୍ଗତ ଲାହାପଟି ଠାରେ ଏକ ପର ଶୋଭାଯାତ୍ରାରେ ବାହାରିଥିଲା ଏହି ବାହାଘର ଉତ୍ସବରେ ରାସ୍ତାରେ ବାଣ ଫୁଟାଯାଉଥିଲା ଯାହାକି ଉକ୍ତ ରାସ୍ତା ଦେଇ ଯାଉଥିବା ধনাটোলা গ্রামের শেখ নাসির নামক যুবক জনক আখিরে বাণ ছিটিকি যাই ঘটনাস্থলরে যুবক জনক গুরুতর হই যাই যুবক জনক গুরুতর অবস্থায় প্রথমে ভদ্রক পরে কটক মেডিকা রেফার করা সূচনা মিছে যুবক জনক আখি বাণ ফুটি তা আখি নষ্ট মধ্য সূচনা মিছে এনি গুরুতর যুবক পুতুরা পূর্ণা বাজার থানারে অভিযোগ করিছতি বর্তমান কোভিড সময়রে কেউ ভলি ভাবে বাণ ফুটা যাই পুরোনা বজার পুলিশ পাখে এ নিয়ে কিছু খবর নর প্রশ্ন উঠুচি মো না হচ্ছে ইব্রায়েল নাশির মো পুত্রা নাশির মুত্রা সে মাছ বিক্রি করি বেপার করা ফেরা যেতবে এটি বরফ বাহলে লাপট্টির লাপট্টি বরফার যে বম বাণ গোটে ফুটাইলে ফুটাইলে সে তা আখি পুরো নষ্ট হয়ে যাই আখি চাল যাই তা খবর পাই যা ता उठी मेडिकल को बड़ मेडिकल को गले तापर मेडिकल नहीं जवाब मेडिकल वाला कटक पठाईदेले कटक कटक पठे को एक जड़े कि आम न्याय चाहती बामिशन अच्छी बाुटे आम को दरकार आखि दरकार आम कि दरकार नहीं